বিশ্বনবীর হাতে একটা পতাকা দেওয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদু পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া উলহাম প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্বনবী গোটা মুসলিম উম্মাকে নিয়ে জান্নাতীদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখন ও পেরেশান জান্নাতের করা নাড়বেন জান্নাতের হজের ফেরেস্তা বলবে মানে হাত আপনি কে বিশ্বনবী বলবেন আনা মোহাম্মদ ফেরেস্তা বলবে আল্লাহ করে কইছে

বলেন والله سن فيعطيك ربك فترضى এমন এমন জিনিস দেব এগুলা পে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ ইল্লা সুবহানাল্লাহ পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মশুদ্ধি দিয়ে সূরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় মাশাল আল্লাহ তুমি কবুল করো আল্লাহ বিশ্বনবের উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা তাহলে কি তিনটা অনুগ্রহ করলো এটাও শুনবো আর কি তিনটা কর্মসূচি দিলো এটাও শুনবো শালা পড়ে

তার যেদিকে এই সমস্যা অদিকে তো আমি আছি আপনার যেদিকে বিপদের দিকে আছে কে এত টেনশন কেন আপনার আল আমি কি আপনার এতিম ভাই নাই বিশ্ব বিহাতি বিছিলেন মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আবদুল মুখতালেবের কাছে আট বছর বয়সে দাদাও এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থা পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিষ্ণুভের অনুগ্রহগুলো কি কি আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নিয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সুবহানাল্লাহ পড়ে সাইকিয়াট্রিস্ট যারা আছে দে আস্ক देयर پیشنটস টু কাউন্ট দা बाउंड्रीज এন্ড ব্লেসিংস দে গট ফ্রম দেয়ার লর্ড ইন দেয়ার লাইফ যারা মনোবিজ্ঞানী আছে তারা সুইসাইডাল টেন্ডেন্সি যাদের মধ্যে যারা জীবন নিয়ে হতাশ বাঁচতে চায় না মরে যেতে চায় এদেরকে কিভাবে চিকিৎসা করে জানেন এদেরকে বলে আপনার বিয়ে হয়েছিল কবে কয় অমুক দিন কি হয়েছিল কয় খুব আনন্দ হয়েছিল মনে সুখ পায় কথা কেন আপনার জীবনে আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি পুরস্কার পাইছিলাম একটা তাই তবে এরকম এরকম সুখ পায় কথা কেন আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার কেরিয়ারে প্রমোশন হয়েছিল এত সালে আমি ইয়াং ছিলাম তোর তো মনে আনন্দ পায় তো বিশ্ব যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিশ্ব শোনাইয়া বিশ্ব মনে আনন্দ দিতে সুবহান আল্লাহ না ও নবী আলম ইয়া জিত কা ইয়াতিম ফাওয়া আল্লাহ কি আপনার ইয়াতিম পাইছিল না তো টেনশন কি উনি তো আপনারে লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে সুবহান আল্লাহ অ জেদা কা দল লাহাদ তিনি আপনাকে পেয়েছেন এমন অবস্থায় আপনি পথ খুঁজছিলেন ইউর সার্চিং দ্য রাইট পা ইওর সার্চিং দ্য থ্রু এন ই গাইডেলি ইউ টু দ্য রাইট উই আপনি সঠিক পথ খুঁজছিলেন আল্লাহ তার পথ দিয়েছে। অ জাদাকা দল লাহ বিশ্বনবি ছিলেন এমন অর্থ করা যাবে এখানে হেতায়েতের বিপরীত যে দলালা ওই দালালা নয় একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিশ্বনবি কোথায় যাবে কোথায় পথ তো চিনতেছেন আল্লাহ বললেন নবী ওইটা না এটা দেওয়া সুবানাল্লাহ বলে না আমাদেরকে পথ দেখায় কে আমরা যদি মূল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে নামে এর জন্য আল্লাহ বললেন নবী ওয়া জাদা কদল্লাং আপনি পথ খুঁজছিলেন 40টা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব এর মাধ্যমে ইমান এর মাধ্যমে আপনারে পথ দেখাইয়া দিলাম মা কুনতা তাতরি মাল কিতাব ওয়াল ঈমান কিতাব কাকে আপনি জানেন না ইমান কাকে বলে আপনি জানতেন না আমি আপনারে পথ দেখাইছি ওয়া জাদা কদল্লা নবী খুঁজতেছিলেন কই যাব কোথায় মহাসত্তের সন্ধান পাওয়া যায় কোথায় স্রষ্টারে পাওয়া যায় এরা কোথায় খালি খুঁজতেছিলেন ফাহাদা আমি পড়তে গেছি সুবানলা পড়ে আপনার টেনশনে কি আছে যে আপনার বিপদ এখানে আমি আসিনা নাই এই জন্য হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে ভরসা রাখতে হবে কার উপর দুইটা অনুগ্রহ গেল এতিম অবস্থায় লালন পালনের ব্যবস্থা আল্লাহ করে দিলেন পথ খুঁজতেছিল আল্লাহ পথ দেখা দিলেন এরপর আল্লাহ বললেন আপনি ছিলেন নিঃস্ব আপনি ছিলেন দরিদ্র আমি আপনাকে ধর্ম সম্পদের ব্যবস্থা করে দিলাম আমি খাদিজা খাদিজার দ্বারা আপনাকে আমি ধনী বানাই দিলাম সুবানল্লাহ বলেন খাদিজা আল্লাহ তা আনহা উনার সব সম্পদ বিশ্ব নবি সহায়ের সামনে ঢেলে দিল আর বলল নবী আমার সম্পদের আমার আর মালিকানা নেই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজন যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লায় কোনো সুমান তাহলে কয়েক অনুগ্রহের কথা আল্লাহ বললেন চিল্লায় বলতে হবে আর জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরআন বুঝে না মানুষ কত সুন্দর কোরআন বুঝতে চায় না বুঝতে চায় না তিনটা অনুগ্রহের কথা শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা কি কর্মসূচি নাম্বার ওয়ান ও নবে যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন বুঝে না বিশ্বের নিজে এতিম ছিলেন এতিমের দরদ জালা তুমি বুঝে সবার বাবা বাচ্চারে নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জ্বালা আপনি জানেন এজন্য আপনার প্রথম কর্মসূচি ফা আমাল ইয়াতিম ফালা তম আর ও নবী খবরদার কখনো কোনো দিনেতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবিরে বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শেখালেন খবরদার ও আমাল ইয়াতিম ফালা তম এ দিনকে জ্ঞান করো না এতিম রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বের উঠতে পারতা চিৎকার করে বলে ঠিক কি না এইজন্য নবীরে বললেন নবী আমাল ইয়তীমা ফালা তাকান এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কে আর لذلك الذي পছন্দ করে না যারা দিনকে অস্বীকার করে আর এই দিনকে খাট দক্কা দিয়ে বের করে দেয় ঠিক কি না বিষ্ণুয়ই বলেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমিকা হাতাইন এই দুই আঙ্গুল যেমনি কাঁচা আমি আর ইতিমের লালন পালনকারী জান্নাতের তুমি কাঁচা কাচি থাকব এই আঙ্গুল আর এই আঙ্গুলেরmask-এ যেমনি তেমন কোনো ব্যবধান নাই

হমসা র সাও মাথায় হাত বুলিয়ে দাও তে নিম্ন তু আর আমি তোমার খাবারগুলো এদিমের সাথে শেয়ার করো হৃদয় টেরে নরম করে দিবে কে এদেবের মাথায় হাত গুলো করবেন এতিমের মাথায় হাত বুলায় দিলে আপনার দুটারে নরম করে দিবে কে হাত গুলা দুদুরের মধ্যে এদিনের সম্পদ খাইয়া মাইরা সবশেষ হ্যাঁ আল্লাহ দিনা কুলু না মুয়ালালিয়া তামাদ ভিন্ন ফি করুণা বিভূতু সে আসলাউন সাঈরা ইয়তিমের মাল খাস নাই দুই জাহান্নামের আগুন কেটে porechish ইয়তিমের সম্পদ মেরে দেয় জুলুম করে সম্পদ খেয়ে ফেলে এরকম আসলে তুমি এতিমের সম্পদ নাও নাই তুমি ওর সম্পদ আত্মসাৎ কর নাই তুমি জাহান্নামের আগুন কেটে ঢুকিয়ে যাও খবরদার এতিমের সাথে ভালো আচরণ করেন ইয়তিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী ইয়তিম হয়ে বড় হয়েছে কথা বলেন এজন্য প্রথম কর্মসূচি ফা আম্মাল ইতিমা ফালাহ ইতিমের সাথে খারাপ আচরণ করা যাবে সবার এদিন খানা আছে কোথায় সিঁদুরিয়া এই দশে এন যায় কুরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগি রান্না করে খায় কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওর அப்பா নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপমা নাই চাচা বাচ্চাটারে দিয়ে আজকে দিনখানে আছে না নাই ওরা আদর করার কেউ নাই এতিমরা যে সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিম ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানায় কে দুই নাম্বার কর্মসূচি ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ও নবী কোনো দিকে ধমক দিবেন না বিশ্বনবীকে বলার মাধ্যমে আমাদেরকে বলেন কোনো ফরিয়া কেউ এসে কিছু চায় তাকে কোনোদিন ধমক দেওয়া যাবে না কারণ ওরে ভিক্ষুক বানাইছে কে আর তোমারে বড় সাপ বানাইছে কে তোরে কারে চড়াই কে আর ওর হাতে ভাঙ্গা থালা দিছে কে তোরে কাঠ থেকে লাথি মেরে নামিয়ে ভাঙ্গা থালা হাতে দিয়ে দিতে পারে কে আর ওর ভাঙ্গা থালার জায়গা থেকে ওরেও প্রাইভেট কারে বসায় দিতে পারে কে তাহলে তোর অন্তরে এত অহংকার আসে কি করে অহংকার আসলো কোথ থেকে এই ভাঙ্গা থালাটা তোর হাতে উঠায় দিতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না দিকে তাড়িয়ে দিও না দমক দিও না আল্লাহ পাহাড়কে দরিয়া করতে পারে দরিয়াকে পাহাড় করতে পারে ধনীরে গরিব বানাতে পারে গরিবরে ধনী বানাতে পারে সম্মানিতরে অপমানিত করতে পারে অপমানিতরে সম্মানিত বানাতে পারে ক্ষমতার চেয়ারে বসে থাকার লক্ষ্মী মেরে নিচে নামাইতে পারে বমা সাইল ফালাত আল ফরিয়াদিকে ফিরিয়ে দিও না বিশ্বনবী কখনো কেউ কিছু চাইলে ফিরিয়ে দিতেন না সুন্নাত লাগে একবার বিষ্ণুভির গায়ে একটা জামা জিললায় বলেন কয়টা জামা? যা আসাইল একজন এসে বলে নবী একটা জামা দেন বিষ্ণুভির গায়ের জামাটা একগুলা দিয়ে এখন গায়ে এর মধ্যে তো কোনো জামা নাই। আল্লাহ বলেন ওয়ালযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াওতুরা।

পারবো না আমার একটা জামা নাই এগুলো বলতে জানতেন না গায়েরটাই খুলে দিয়ে কারণ আল্লাহ বলে দিয়েছে আম্মা সাহিলা ফালা তাহার সাহেল যদি আসে ভিক্ষুক আসে ফরিয়া দিয়ে আসলে দাঁড়িয়ে দিও দমক দিও না এখন আমরা ফরিয়াদের সাথে খারাপ আচরণ করি দমক দেয় তাড়িয়ে দেয় গালি দেয় উপকার করে খটা দেয় আসলে নাই দ্বিতীয় কর্মসূচি আম্মা সাহিলা যখন কেউ ফরিয়াদ করে তাকে ফিরিয়ে দেওয়া তিন নম্বর কর্মসূচি আল্লাহ বললেন আমি যাই নিয়াম আপনারা দান করেছি ন্যামত গুরু

আল্লাহর নিয়ামত বলতে সমস্যা নাই আল্লাহ আমারে পাঁচটা ছেলে দিয়েছে সবগুলো নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সম্পদ দিয়েছে আল্লাহর মেহেরবানিতে আমি zakat দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ এগুলো বলতে সমস্যা নাই তবে বলতে হবে শুকরান লা ফখরা শুকরিয়া করে অহংকার করে নয় তাহলে কোন ইতমকে খাদ্যককা দিয়ে কোন দিন বের করে দেয়া যাবে না ভিক্ষুককে তাড়িয়ে দেয়া যাবে আর সব সময় প্রার্থনা করতে হবে কাল আল্লাহ এই সূরাত দোহার সেন্ট্রাল থিম হচ্ছে হতাশ হবেন না কথা বলেন হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে আমাদের একমাত্র ভরসাকে বিপদ থেকে উদ্ধার করতে পারে কে অসুস্থ সুস্থ দিতে পারে কে নিঃসন্তানকে সন্তান দিতে পারে কে মুমিনদের জন্য বিজয় দিতে পারে কে এজন্য আমাদের সবসময় ভরসা থাকবে কার উপর মুমিন কখনো হতাশ হয়

আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সবার বাসীদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যদি অনেক কষ্ট হয়েছে এই ইংল্যান্ড কেন বসেন এক মিনিট আর বসেন বসেন একসাথে কষ্ট হইছে আপনাদের কষ্ট হইছে আবার যদি এরকম কোন তাফসীরুল কোরআনের ডাক আসে ময়দানে আছারি ভাই যদি আসে আসবেন আস্তে রাজি আছেন সবাই 마শাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আজকের আমাদের বসাটা শোনাটা তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও যারা দাঁড়িয়ে আমার ইয়ংস্টার আমার কলেজার টুকরা হিরা টুকরা যেগুলো কষ্ট করলো আল্লাহ এদেরকে তুমি সাইদিন হামজার মতো কবুল করো আমরা সব সময় যেন ইসলামের পক্ষে থাকতে পারি তুমি তো অফিক যারা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতি আমাকে অনেক মেগা প্ল্যান দেখিয়েছেন মসজিদ করবে এখানে লাইব্রেরি করবে ইসলামিক সেন্টার করবে রিসার্চ করবে সব কাজগুলো আল্লাহ তুমি সহজ করে দাও يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكر الينا الكفر والفسوق والعصيان.